আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই আছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আপনি যখন রাতে শুতে যাবেন তার পূর্বে যদি আপনি একটি আমল করে নিতে পারেন, তাহলে ওই আমলের বরকতে আপনি আপনার জীবনের প্রত্যেক সমস্যার সমাধান করতে পারবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ছোট্ট আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং বরকতপূর্ণ। মহান রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি বলেছেন? তিনি বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাহানবাসীর জন্য তিনি রহমত স্বরূপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত স্বরূপ গোটা পৃথিবীর মানুষের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। সুতরাং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হার আমল, তিনার হার কাজ আমাদের জন্য রহমত স্বরূপ, আমাদের জন্য দয়া স্বরূপ, আমাদের জন্য it's very helpful. তো প্রিয় দর্শক, কষ্ট করে আপনি যদি ওই আমলটা করতে পারেন, আপনি আপনার হাজারো সমস্যার সমাধান করতে পারবেন। মানুষের জীবনে হাজারো সমস্যা, আর তিনারা সেই সমস্যার সমাধানে হাজারো চেষ্টা করে যাচ্ছে, একবার এর কাছে, একবার ওর কাছে, এর দুয়ারে ওর দুয়ারে, রিকোয়েস্ট, অনুরোধ, তবুও সমাধান হচ্ছে না। হাজার হাজার টাকা, লাখো লাখো টাকা খরচ করে ফেলছে, কিন্তু সমস্যার সমাধান তারা খুঁজে পাচ্ছে না। প্রিয় দর্শক, আপনার হার সমস্যার সমাধান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলেই রয়েছে, যদি আমরা সেই আমলগুলো সঠিকভাবে আদায় করি। প্রিয় দর্শক, তবে শর্ত হচ্ছে আমলটা করার জন্য দুটো শর্ত আমাদেরকে মনে রাখতে হবে। প্রথম নম্বর শর্ত হচ্ছে we will have to do continuously. আমলটা আমাদেরকে কন্টিনিউভাবে করতে হবে। একদিন করলাম, দুদিন করলাম না, দুদিন করলাম, চার দিন করলাম না, এমনটা করলে কিন্তু আমরা ফায়দা পাবো না, উপকার পাবো না, কোনো ফল আমরা পাবো না। তো প্রথম নম্বর শর্ত হচ্ছে we will have to do continuously. আমাদেরকে কন্টিনিউভাবে করতে হবে। 40 দিন, মিনিমাম 40 দিন কন্টিনিউ আমাদেরকে করতে হবে। 40 দিন পর এর ফায়দা, এর উপকার, এর রেজাল্ট আমরা পাবো। তখন দেখবেন আস্তে আস্তে আমার সমস্যার সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিভাবে করে দিচ্ছেন। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আমরা যখন ওই আমলটা করব তখন আমাদেরকে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। We will have to do with confidence, এবং আমাদেরকে কনফিডেন্সের সঙ্গে করতে হবে, বিশ্বাসের সঙ্গে করতে হবে যে এই আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াদা দিয়েছেন সেই ওয়াদা 100% তিনি পুরো করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা খেলাফ করেন না। ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা, আল্লাহর প্রতিশ্রুতি হচ্ছে সত্য। ফালা তুখলিফুল মিআদ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি ওয়াদা ভঙ্গ করেন না। সুতরাং আমাদেরকে এই কনফিডেন্স রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলটা করার জন্য, নবীর এই আমলটা করার জন্য যে ওয়াদা তিনি রেখেছেন, সেই ওয়াদা তিনি অবশ্যই পুরো করবেন। তো we will have to do with confidence, আমাদেরকে বিশ্বাসের সঙ্গে, ইমানের সঙ্গে করতে হবে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এই আমলটা করতে হবে। তো দুটো শর্ত আমাদেরকে খেয়াল রেখে এই আমলটা কন্টিনিউয়াসলি ভাবে করে যেতে হবে। তো প্রিয় দর্শক, চলুন ওই আমলটা কি আজকে আমরা জেনে নেই। প্রিয় দর্শক, হাদিস শরীফটির বর্ণনাকারী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মুসলমান যদি শোবার সময়, কোনো মুসলমান যদি শোবার সময় অজু করে আল্লাহর জিকির করতে করতে শুয়ে পড়ে, শোবার আগে অজু করলো, অজু করার পর শুয়ে পড়লো, তারপরে মুখে যা আসলো সেটাই জিকির করলো, সুবহানাল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ, তো যাই পড়ুন সেটাই জিকির হয়ে যাবে। অথবা কোরআন শরীফের কোনো সূরা তেলাওয়াত করা, কুল হুয়াল্লাহু আহাদ, ফালাক, নাস, যেটা আপনার মনে আছে সেটা আপনি পড়লেন, তো যাই পড়বেন সেটা জিকির হয়ে যাবে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা জিকরিন তাহিরান, কোনো মুসলমান অজু করে শুয়ে পড়ল আল্লাহর জিকির করতে করতে, তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফায়াতাআরু মিনাল লাইল, রাতের কোনো অংশে তার ঘুম ভেঙে গেল, আল্লাহ পাক তার ঘুম ভাঙিয়ে দেবেন। রাতের কোনো অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘুম ভাঙিয়ে দেবেন। যখনই ঘুম ভেঙে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফায়াস আলুল্লাহ, আর সেই বান্দা আল্লাহর কাছে সওয়াল করে, আল্লাহর কাছে দোয়া করে। কিসের দোয়া? খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের ভালাইর, দুনিয়া এবং আখিরাতের ভালাইর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই বান্দা তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়া এবং আখিরাতের ভালাই কামনা করে। হে আল্লাহ, এই দুনিয়াতে আমার যত সমস্যা আছে সব সমস্যার তুমি সমাধান করে দাও। হে আল্লাহ, পরকালে আমি যে সমস্যার সম্মুখীন হব, মৃত্যুর সময় যে সমস্যার সম্মুখীন হব, কবরে যে সমস্যার সম্মুখীন হব, সেগুলো তুমি সমাধান করে দিও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফায়াস আল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের ভালাই সে কামনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তারপরেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইল্লা আতাহু ইয়্যাহ, বান্দা তখন যা চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কবুল করে নেন।
অবশ্যই ইয়া, এখানে ইয়া শব্দ এসেছে, এর মানে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কামনাকে, তার ফরিয়াদকে, তার দোয়াকে অবশ্যই কবুল করে নেন। প্রিয় দর্শক, চিন্তা করুন, অজু করে শোয়া, আর শুলেই তো ঘুম আসে না, যতক্ষণ ঘুম আসবে না ততক্ষণ আল্লাহর জিকির করা, সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, এই জিকির করতে করতে ঘুমিয়ে পড়া। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের কোনো অংশে তাকে জাগিয়ে দেবেন, সে জেগে যাবে। আর যখনই জেগে যাবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে নেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার সমস্যার কথা বলা যে হ্যাঁ আল্লাহ, আমার এই সমস্যা আমার সমাধান করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই বান্দা যখনই আল্লাহর কাছে দোয়া করে তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইল্লা আতাহু ইয়া, অবশ্যই তার কামনাকে কবুল করে নেন। তো প্রিয় দর্শক, অজু করে শোয়া, জিকির করতে করতে ঘুমিয়ে পড়া এবং যখনই জাগ্রত হবে সঙ্গে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করা, দোয়া করা, নিজের সমস্যার কথা বলা, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তার সমস্যার সমাধান করে দেবেন, 100% গ্রান্টেড। হ্যাঁ প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলটা এতটাই জোরদার আমল, এতটাই গুরুত্বপূর্ণ আমল, it's very very important. এই আমলটা যদি আপনি কন্টিনিউসলি করতে পারেন, 40 দিন পর, 40 দিন পর আপনি বুঝতে পারবেন, এর ফল অনুভব করতে পারবেন, না আমি একটা আমল করছি, এই আমলের বরকতে আমার অনেক সমস্যার সমাধান হচ্ছে। অটোমেটিক্যালি আপনি অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই আমলটা আমরা কখনোই ছাড়ার চেষ্টা করব না, আমরা চেষ্টা করব এই আমলটা কন্টিনিউসলিভাবে করার ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দেবেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।